আসসালামু আলাইকুম আপুরা, মাত্র আটশো পঞ্চাশ টাকাতে চমৎকার জয়পুরি ড্রেস পাচ্ছেন পিওর কটনের ভেতরে। চারটা কালার ভেরিয়েন্টের ভেতরে ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোর মাধ্যমে অর্ডার কনফার্ম করতে পারছেন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট নেওয়ার সুযোগ থাকছে। শুধুমাত্র ডেলিভারি চার্জ প্রদান করে বাকি টাকা ড্রেস বুঝে শুনে দেখে তারপর দেওয়ার সুযোগ থাকছে। তো ড্রেসগুলো কিন্তু চমৎকার প্রিমিয়াম কটনের ভেতরে রয়েছে। এত চমৎকার ডিজিটাল প্রিন্টের ড্রেস দেখলে কিন্তু মন ভরে যাবে, যে কোনো আপুর পছন্দ হতে বাধ্য। ড্রেসগুলো কিন্তু খুবই ট্রেন্ডি এবং এই মুহূর্তে যথেষ্ট ফ্যাশনেবল একটা ড্রেস হিসেবে এটা পরিচিতি লাভ পেয়েছে। ড্রেসটার পিওর কটনের ভেতরে ফেব্রিক্স রয়েছে, চমৎকার ডিজাইন এবং সাথে কিন্তু বিভিন্ন কালার ভেরিয়েশন পাচ্ছেন। ড্রেসটার প্যানেল থেকে একেবারেই নেক পোর্শন পর্যন্ত একই ডিজাইন, সাথে ব্যাক পোর্শনটাও কিন্তু একই ডিজাইনের ভেতরে থাকছে। এক কথায় স্ট্যান্ডার্ড একটা ড্রেস আপনারা পাচ্ছেন আটশো পঞ্চাশ টাকাতে। এত কম দামে ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র কিন্তু আমাদের কাছ থেকেই। আমরা কিন্তু আপনাদেরকে এত অ্যাফোর্ডেবল প্রাইসে চমৎকার চমৎকার ড্রেস আপনাদের জন্য নিয়ে আসি। ড্রেসটাতে পিওর কটনের ভেতরে রয়েছে সালোয়ারের কাপড়, সেই সাথে রয়েছে চমৎকার একটা ওড়না, ইয়া বড় ওড়না। ওড়না এত চমৎকার হলে আর কিন্তু কোনো কিছুরই দরকার হয় না। ওড়নাটা পিওর কটনের চমৎকার বড় এবং চওড়া ওড়না। এরকম একটা ওড়না যদি এরকম ড্রেসের সঙ্গে থাকে তাহলে কিন্তু আর কি বা লাগে। দেখেন মনে হচ্ছে যেন আস্ত ড্রেসটার থেকে বড়, এত বড় ওড়না। বাহ, কত সুন্দর ডিজিটাল প্রিন্ট, ফ্লোরাল ওয়াটারমার্ক করা, সাথে রয়েছে চমৎকার কাপড়। আর কি চাই এই প্রাইস সেগমেন্টের ভিতরে? এই ড্রেসগুলো কিন্তু আপনাদের জন্য একটা বেস্ট চয়েস হতে পারে। এই সুযোগে লুফে নিন আপনাদের পছন্দের ড্রেসগুলো। আপনারা আমাদের থেকে সরাসরি এসে হোলসেল প্রাইসে প্রোডাক্ট নিতে পারছেন। ধানমন্ডি ছয় গণস্বাস্থ্য নগর হসপিটালের অপোজিটে মীর অনেক্স ইয়াকুব টাওয়ারের লিফটের নয় চলে আসবেন আপনাদের লিভাস বিডির সঙ্গে দেখা করতে। চমৎকার চমৎকার ড্রেস রয়েছে আপনাদের জন্য। সেই সাথে আমাদেরকে ফলো দিয়ে রাখুন, সাবস্ক্রাইব করে রাখুন, যেন এরকম ফ্যাশনেবল ট্রেন্ডি ড্রেসগুলো মিস না হয়ে যায়। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।